আসসালামু আলাইকুম। apu_biswas পরিচালনায় নাম লিখাবেন, অর্থাৎ প্রস্তুতি নিচ্ছেন, তিনি সিনেমা পরিচালনায় আসবেন। খুব ভালো কথা, এটা খুব সুন্দর একটি পদক্ষেপ আমি মনে করি apu_biswas-এর, যে তিনি সিনেমা পরিচালনা করতে চান। অলরেডি প্রযোজক হিসেবে তো apu_biswas তার নাম লিখেছেন, একটি সিনেমা প্রযোজনা করেছেন সরকারি অনুদান এবং তার প্রোডাকশন হাউস থেকে। দ্বিতীয় আরও একটি সিনেমা তার করার কথা ছিল সরকারি অনুদান নিয়ে, সেটি আমার মনে হয় আওয়ামী লীগ সরকারের পতনের ফলে সেটি বন্ধ হয়ে গেছে। তার হাতে একটি সিনেমা ছিল আহসান হাবিবের শেখ রাসেলকে নিয়ে, সেই সিনেমায় তিনি 100 টাকা পারিশ্রমিক নিতে চেয়েছিলেন, সেটিও তিনি আওয়ামী লীগ সরকার পড়ে যাওয়ার পরে পল্টে নিয়েছেন, বলা যায় পল্টে নিয়েছেন, কারণ আগে না বলে সরকার পতনের পরে তিনি জানিয়েছেন যে ওই সিনেমা তিনি করছেন না। তো যাই হোক, এখন apu_biswas-এর হাতে নতুন কোনো সিনেমা নাই, apu_biswas-কে নিয়ে নতুন কোনো সিনেমার ঘোষণাও নাই, apu_biswas-কে নিয়ে কেউ নতুন করে সিনেমা ভাবছেন কিনা সেরকম কথাবার্তাও আলোচনায় আসছে না। এদিকে ওমর সানি সাহেব তার একটা প্ল্যাকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে যে apu_biswas কিসের ঢালিউড কুইন, ঢালিউড কুইন তো ছিল মৌসুমী, পপি, পূর্ণিমা, এরা, apu_biswas কিভাবে ঢালিউড কুইন হয়, এটি নিয়ে ওমর সানি সাহেব একটু সন্দেহ প্রকাশ করেছেন, সংশয় প্রকাশ করেছেন। আবার apu_biswas-কে নিয়ে আরো একটি প্ল্যাকার্ড ঘুরছে, বসুন্ধরা হাউজিং সোসাইটির মালিক সুবহান সাহেবের সঙ্গে তার একটা সুসম্পর্ক আছে, এই বিষয় নিয়ে একটা গুঞ্জন উঠেছে। এরকম নানাবিধ বিষয় apu_biswas-কে নিয়ে একটার পর একটা আলোচনা চলছেই। কিন্তু এখন আর ওই যে ভাতের হোটেলের মালিক ডিবি হারুন সাহেব নাই, তাই অভিযোগ নিয়ে হয়তো apu_biswas এখন আপাতত কারো কাছে যাচ্ছে না, বা এই অভিযোগগুলো apu_biswas এখন আর আমলেই নিচ্ছে না। মানে এত এত গুঞ্জন, এত গুজব, এত রটনা, এত কিছু আসলে মাথায় রাখলে ঠিকমতো কাজ করতে পারবে না। apu_biswas-এর কয়েকটা ছবি দেখা গেল তিনি জিমে শারীরিক কসরত করছেন, অর্থাৎ নিজেকে একটু ফিট করার চেষ্টা করছেন। সেই জায়গা থেকে ধারণা করা যেতে পারে হয়তো apu_biswas নতুন কোনো প্রজেক্ট বা নতুন কোনো সিনেমার কোনো কথাবার্তা চলছে। যদি সেটি পাকাপোক্ত হয়ে যায় তাহলে বোধহয় সামনে কোনো একটা প্রেস রিলিজ বা প্রেস মিটের মাধ্যমে সেটি প্রকাশ হয়ে যাবে। তো apu_biswas-এর যেই ডিসিশনটা পরিচালনা করবার, সিনেমা পরিচালনা করবার, এই ডিসিশনটা কতটা সফল বা কতটা সময় উপযোগী সেটি ডিপেন্ড করছে অপু বিশ্বাসের নেক্সট যে সিনেমা তিনি পরিচালনা করবেন সেই সিনেমার কলাকুশলী, গল্প এবং আনুষঙ্গিক বিষয়বস্তু নিয়ে। তবে অপু বিশ্বাসের একটা দীর্ঘ অভিজ্ঞতা আছে, এটা সত্যি। সে দীর্ঘদিন যাবৎ শতাধিক সিনেমায় অভিনয় করেছেন, বড় বড় সুপারস্টারদের সাথে তার অভিনয় হয়েছে, বড় বড় পরিচালকদের সঙ্গে তার অভিনয় হয়েছে। তার অভিজ্ঞতার ঝুলিতে অনেক কিছু আছে, সেই অভিজ্ঞতাগুলো নিয়ে সে সিনেমা পরিচালনায় নামতেই পারে এবং সেইটা যদি হয় তাহলে এটি এই মুহূর্তে অপু বিশ্বাসের জন্য সবচাইতে ভালো ডিসিশন হবে। ওদিকে শবনম বুবলিকে নিয়ে অনেকে হাস্যরস করে বলছেন যে apu_biswas ডিরেকশন দিবে আর নায়িকা থাকবে শবনম বুবলি। যাই হোক, এটি সোশ্যাল মিডিয়ায় একটা ট্রল বা হাস্যরসের একটা খোরাক বলা যেতে পারে। শবনম বুবলির দিনকাল কিভাবে কাটছে, শবনম বুবলির যে সিনেমাগুলো নিয়ে আলোচনা হচ্ছিল সেই সব সিনেমাগুলো নিয়ে নতুন কোনো সংবাদ নাই, নতুন কোনো শুটিংয়েও সে যাচ্ছে না, শুটিং নাই আপাতত তার। আপাতত সে তার সন্তানকে নিয়ে ব্যস্ত আছে, সন্তানকে স্কুলে নিয়ে যাচ্ছে, সন্তানকে নিয়ে বিভিন্ন জায়গায় বেড়াতে যাচ্ছে, সেই সব স্টিল ছবি এগুলো তিনি পোস্ট করছেন সামাজিক মাধ্যমে। আজকেও একটা ভিডিও বোধহয় পোস্ট করেছে, তার ছেলেকে নিয়ে এসে স্কুলে নিয়ে যাচ্ছে, বীরকে নিয়ে। যাই হোক, apu_biswas এবং bubly দুজনেই ব্যস্ত আছে তাদের কর্মজীবন নিয়ে বা কর্ম নিয়ে, আর তাদের ভক্তরাও ব্যস্ত আছে তারা কি করছে আর না করছে সেগুলো নিয়ে। তবে একটা জিনিস খুব ভালো হয়েছে বা ভালো ফিল করছি এই জিনিসটার কারণে, সেটা হচ্ছে দীর্ঘদিন যাবৎ বা বহুদিন যাবৎ কেউ কাউকে নিয়ে কথা বলছে না, এটা খুব ভালো। একজন যখন আরেকজনকে নিয়ে কথা বলে নিশ্চয়ই ভালো কিছু বলে না, খারাপ কিছুই বলে, এবং তাতে করে দুজনেরই ইমেজ সংকট হয়। সেই জায়গা থেকে অপু বা bubly কেউ কাউকে নিয়ে এখন আর খুব বেশি লাড়াচাড়া করছে না, এই বিষয়টা তাদের দুজনের জন্যই ভালো। ওইদিকে শাকিব খান বরবাদ সিনেমার জন্য সে নিজেকে প্রস্তুত করছেন এবং আমেরিকাতে আছেন। দেশে থাকলে হয়তো শাকিব খানকে নিয়ে দুজনের মধ্যে কিছু টানাটানি হতে পারত। তো আমার মনে হয় শাকিব খান আমেরিকায় থেকে তাদের দুজনকে দেশে মোটামুটি সেটেল করে রাখছে, যে তোমরা ওইখানে দেশে থাকলে হয়তো কোনো না কোনো ইস্যু টেনে হয়তো শাকিব খানের সঙ্গে দেখা গেল যে bubly এর আগে যেটা হয়েছে, শাকিব খানের সঙ্গে যখন বীরকে দেখা করাইতে নিয়ে যায় bubly সাথে যায়, অথবা জয়কে নিয়ে যখন শাকিব খানের সঙ্গে দেখা করাইতে নিয়ে যাবে apu_biswas সাথে যাবে, এবং এই ইস্যুগুলো নিয়ে হয়তো আবার সোশ্যাল মিডিয়ায় নেটিজেনরা অনেক কথা বলবে, আবার তারাও নিজেদেরকে অনেকভাবে দোষারোপ করতে পারে। সবকিছু ঠান্ডা রাখার জন্যেই মনে হয়, সবকিছু শান্ত রাখবার জন্যেই, দুজনকে শান্ত রাখবার জন্যেই বোধ হয় শাকিব খান আমেরিকাতে পড়ে আছেন। তাহলে এতদিন দেশ ছেড়ে আমেরিকায় কেন আছেন তিনি? আমার মনে হয় এটি একটি কারণ। আরো একটি কারণ হতে পারে ওই যে গ্রিন কার্ডের ইস্যুটা, কিছুদিন মানে তার গ্রিন কার্ড বা আমেরিকার পাসপোর্টটা হাতে না পাওয়া পর্যন্ত তাকে একটা সময় পর্যন্ত আমেরিকায় সময় কাটাতে হবে। সেই সময়টা হয়তো তিনি আমেরিকায় কাটাচ্ছেন, এটাও হতে পারে। আবার এদিকে বরবাদের একটা প্রস্তুতি পর্ব আছে, সেটার প্রস্তুতিও বোধহয় তিনি আমেরিকায় বসে নিরিবিলি নিচ্ছেন, সেটাও হতে পারে। যাই হোক, যেটাই হোক, দুইজন যে শান্ত আছে, অপু আর bubly যে শান্ত আছে, এই বিষয়টা খুব ভালো। এদিকে আরো একটা সংবাদ আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে শিল্পী কল্যাণ ট্রাস্ট নামে একটা ট্রাস্ট আছে। সেই ট্রাস্টে 15 জন সদস্যের একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সেই 15 জন সদস্যের মধ্যে আবার আশফাক নিপুণ, নওশাবা, দোলন চাপা এরা আছেন। এখন এই শিল্পী কল্যাণ ট্রাস্টের কাজ কি? এই শিল্পী কল্যাণ ট্রাস্টের কাজ হচ্ছে দুস্থ শিল্পীদের মাঝে সাহায্য সহযোগিতা দেওয়া এবং যারা ভালো কাজ করে শিল্পে, যারা অবদান থাকে তাদেরকে অনুদান দেয়া, সহযোগিতা করা, পুরস্কার দেয়া, বৃত্তি দেয়া। এই কাজগুলো করবে শিল্পী কল্যাণ ট্রাস্ট এবং এই কাজগুলো ট্রাস্টের সদস্যরা এই কাজটা তদারকি করবে। আপনারা জানেন যে চলচ্চিত্র সেন্সর সার্টিফিকেট বোর্ডের সদস্য হিসেবে আশফাক নিপুণের নাম আসার পরে, আশফাক নিপুণ এবং নওশাবার নাম আসার পরে এবং সেই সঙ্গে আরো যাদের নাম আসছে তাদেরকে নিয়ে মুরব্বী যারা ছিলেন এফডিসি, তারা খুব একটা সন্তুষ্ট নন। তারা বরঞ্চ মনে করেছেন যে এটা তাদের জন্য অপমানজনক, যে এত সিনিয়র লোকজন থাকতে তাদেরকে দিয়ে কেন চলচ্চিত্র সেন্সর সার্টিফিকেট বোর্ড চালানো হবে। তো এই আলোচনা সমালোচনার ভেতরে আশফাক নিপুণ তার সদস্যপদ সে নেয় নাই, সে বিনয়ের সঙ্গে চলচ্চিত্র সেন্সর সার্টিফিকেটের সদস্যপদটা ফেরত দিছে। কিন্তু এখন আবার শোনা যাচ্ছে যে সেই আশফাক নিপুণ শিল্পী কল্যাণ ট্রাস্টের সদস্য হচ্ছেন। এখন কথা হচ্ছে এই আশফাক নিপুণ, নওশাবা বা আর যারা এই সমস্ত কল্যাণ ট্রাস্ট বা সেন্সর বোর্ড, সার্টিফিকেশন বোর্ড বা চলচ্চিত্র জুরি বোর্ড, এদের সদস্য কিভাবে হচ্ছে, কোন বিবেচনায় এদেরকে সদস্য করা হচ্ছে, এটা একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আঁচ করা যাচ্ছে, ধারণা করা যাচ্ছে যারা আন্দোলনে জড়িত ছিল, যারা আন্দোলনে বিভিন্নভাবে সমন্বয়কদের সঙ্গে সংযোগ ছিল, সেই জায়গা থেকে সেই সমন্বয়করা, ছাত্র আন্দোলনের সমন্বয়করা তাদের মতো করে কিছু সদস্য তারা প্রস্তাবন করেছে এবং সেই প্রস্তাব অনুযায়ী সদস্য পদ বা দেয়া হয়েছে বা সদস্যদেরকে ডাকা হয়েছে, নেওয়া হয়েছে। ওদের সঙ্গে যদি সেই সিনিয়রদের যোগসাজশ থাকতো, হয়তো তারা সেই সিনিয়রদেরকেও সেই সদস্য পদের জন্য আহ্বান জানাইতো। এটা একটা ধারণা, অনেকেই এই ধারণা করছেন। নাহলে কোন যোগ্যতা বা কোন কাজের পরিমাপে তাদেরকে আসলে সদস্য করা হলো সেই বিষয়টা পরিষ্কার না। এই বিষয়টা নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে এবং সেই ধোঁয়াশার কারণেই অনেক সিনিয়র শিল্পীরা, চলচ্চিত্র বোদ্ধারা, ব্যক্তিরা এদের উপরে একটু নারাজি আছে। যাই হোক, নতুনদের দ্বারা দেশ চলছে, পরিচালিত হচ্ছে, নতুনদের দ্বারা সংগঠন পরিচালিত হবে, বোর্ড পরিচালিত হবে, এটাই স্বাভাবিক। দেখা যাক এই নতুনেরা আমাদের জন্য কি বয়ে নিয়ে আসতে।